সবাইকে সবাই চেয়ে জলের মতো চলে যেতে হবে আমার গৌরহরি কৃপার সাগর দয়ার সাগর এই করিবারে ধরে এই করিবারে ধরে একমাত্র মধুমাতা কৃষ্ণ নাম নিয়ে এসেছে যে নাম একেবারে নিয়ে যে নাম একেবারে নিয়ে এইভাবে আসা যাওয়ায় আমাদের বারণ হয়ে যায় এই গরু হইতে কে গেছিলেন আমার অত্যন্ত মহাপ্রভু আশা বছর আগে উনি এসেছেন আমার ভগবান আশা রাখি তার এই তারা কৃষ্ণ চৈতন্য লাভ ভুলে গিয়ে।

এমন সময় হরিদাস শুরু করি যে হরিদাসের জন্ম হয়েছিল জমন আমরা এত সন্ধ্যার মানব কুলে জন এগিয়ে

গোবিন্দের চরণে জলে তুলসী নিয়ে এত সুন্দর বচনে যত দেহ পাইয়া এই দেহটা গোবিন্দ সেবায় লাগেল না গো জলে আমার গৌরীর চরণে জগতে যারা মানবী করে জন্মে নিয়ে এই জগতে যারা মানবী করে জন্ম নিয়ে আমার গৌরী মনির সাথে মহান মনির করে না তাদের মৃত্যুর পরে এই দেহটা শ্রীকাল পুকুরে পর্যন্ত বক্ষণে করিতে চাই না

এই ভক্তগণ আর মানবে জনম হবে না এই তো আমাদের জীবনের হয়তো শেষের দেখা এই তো বক্তে বক্তে দেখা হয়তো শেষে দেখা এমন মানবে জন আমার হবে না এমন মানবে জনম পাইয়া এই গৌরী

বিদ্যকালে যখন আমি করে করিলাম সেই মহাপ্রভুর এক সিগনাল দেন হে ভক্ত এই মানব গুণে নিয়ে তুমি অনেক লম্বা লাইয়ারি করে ফেলেছো এই জগতে আর তুমি বেশি দিন থাকতে পারবে না এখন যে কোনো সময় তোমার ডাক আসবে আরে যখনই তোমার ডাক

কালে হে গাবরি কেন লা পনে তোনে তোমা জানিয়ে আছি যেদিন তোমার মরণ আসবে যেদিন তোমার প্রাণ পাখি দেব থেকে বাইরে হয়ে যাবে আদরের পুত্র আদরের খন্ড সেদিন সিওরের পাশে বসে অনন্য জনের কাছে সেদিন বাবা তো আর নয়নী খুলে দেখবে না আমার সন্তান আমার জন্য কাঁদিছে সেদিন আদরের কন্যায় আদরের প্রতি বাসিয়ে নয়নে জনে কাঁদেবে কিন্তু সেদিন মা নয়নী খুলে দেখতে পাবে না আমার সন্তান আমার জন্য কাঁদছে

বিপরে থাকিয়ে গেল শেষে কালে যখন বুঝতে পারি গোবিন্দ গৌরী চলমে কেদে কেঁদে বলে চেহে এমন উত্তম মানবিকুরে জলমে নিয়ে এমন উত্তমে মানবিকুলে জলমে নিয়ে কুর সে কুচিন্ত মেয়ে আমার জীবনটা অতিবাহিত হইল সারাটা জনম আমার আমার মনে কালা

সাথে মন এমনি সম্পর্ক হল না তোমার চরণে এই বেলা একটা নিবেদন এমনে পাইয়া গোবিন্দ সেবায় লাগতে পারলামে না বিপদে গেল তাই তোমার চরণে আমার শেষে পিলাই কালে একটা নিবেদনে গভরী হলি এবারে জানামেটা তো আমার বিপনে গেল যদি তুমি আমার কৃপা করে মানবী কুলে জন্মবে দাও যদি তুমি আমার কৃপা করে মানবী কুলে জন্মবে দাও গৌরী হবি কোনদিন আর আমাকে কোনো ধনী করে জন্মে দিও না

আমার শেষ বিدايه কালে এবিজনী কৃষ্ণ ভক্তি মতে বাইরী করে জন্মদিনিও আর এবিজনী কৃষ্ণ ভক্তি মতে বাইর করে জন্মদিন নিয়ে এবর্গ কৃষ্ণ ভক্তের সঙ্গ कृष्ण भक्ते संग करी करी पी i yeah.

ଚରରେ ଦୁଲି ସମୟ ଲାଗ i <laughs> Oh

드마어 대체 w To be my holiday

যাকি আপন নন ও তোমার ভক্তের